আপনি কি চুলের সমস্যায় ভুগছেন? চুল রুক্ষ হয়ে যাচ্ছে, আগা ফেটে যাচ্ছে, চুল পড়া বন্ধ হচ্ছে না? তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এক অসাধারণ প্রোডাক্টের কথা। এটা শুধু একটি হেয়ার প্যাক না, এটি প্রকৃতির এক অপরূপ মিশ্রণ। Nature's Bliss Bd এর অর্গানিক হেয়ার প্যাক। এটি এত বিশেষ কেন? কারণ এই হেয়ার প্যাকটি তৈরি করা হয়েছে 35টিরও বেশি খাঁটি ও প্রাকৃতিক উপাদান দিয়ে। এটি চুল পড়া কমাতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে মসৃণ ও কোমল করে এবং চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। কিন্তু কিভাবে ব্যবহার করবেন এটা একদম সহজ। আপনার প্রয়োজন মতো হেয়ার প্যাক পাউডারটি একটি পাত্রে নিন। এটি পানি বা দইয়ের সাথে মিশিয়ে মিশ্রণ পেস্ট তৈরি করুন। 20 থেকে 25 মিনিট পাত্রটি ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। পেস্টটি সমানভাবে আপনার স্কাল্প ও চুলে লাগান। 30 থেকে 45 মিনিট অপেক্ষা করুন। এরপর চুলটি ধুয়ে ফেলবেন পানি দিয়ে, আর পরের দিন শ্যাম্পু।